মাত্র এক কাপ কাঁচা চিনা বাদাম দিয়ে এই লাড্ডুটা একবার বানিয়ে দেখুন। একদমই গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে যত রকমের লাড্ডু খেয়েছেন সব থেকে সেরা হবে এই লাড্ডু। খেতে এতটা ভালো লাগে, মুখে দিলে নিমেষে মিলিয়ে যাবে। আর এই চীনা বাদামে রয়েছে কিন্তু অনেক উপকার। যদি এভাবে লাড্ডু বানিয়ে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে চিনে বাদামের লাড্ডু তৈরি করে দেখাবো। এই লাড্ডুগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার, একেবারে হেলদি, আর তার সাথে কিন্তু একেবারে সহজ। আর বানিয়ে কিন্তু অনেকদিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। বাচ্চা থেকে বড় সবার কিন্তু অনেক পছন্দ হবে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে এই লাড্ডু তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এক কাপ নিয়ে নিচ্ছি কাঁচা চীনা বাদাম। এবার আমি বাদামগুলো ভেজে নেব। যেহেতু আজকে আমি কাঁচা বাদাম নিয়েছি, যদি আপনারা ভাজা বাদাম নেন তাহলে কিন্তু ভাজতে হবে না। তো এবারে আমি দিয়ে দিচ্ছি কড়াই। এবারে হালকা আঁচে খুব সুন্দর করে ভেজে নেব বাদামগুলো। তো এখানে খুব সুন্দরভাবে বাদামগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই বাদামগুলো একটা থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো এখানে কিন্তু এই বাদামগুলো হালকা করে একটু ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি এভাবে হাত দিয়ে ঘষে ঘষে এই উপরের খোসাগুলো একটু পরিষ্কার করে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে বাদামের খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবারে কিছুটা বাদাম আমি একটা বাটির মধ্যে তুলে রাখবো, খুবই সামান্য রেখেছি। আর এই বাদামগুলো আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে একটু গুঁড়ো করে নেব। এবারে ঢাকনা লাগিয়ে মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে নেব। তো এখানে আমি মিক্সির মধ্যে কিছুক্ষণ ঘুরিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু একেবারে পাউডার করে ফেলা যাবে না, একটু হালকা হালকা দানা দানা ভাব রাখতে হবে। এই দেখুন, এই দেখুন ঠিক এরকম করে রাখলেই হয়ে যাবে। আর এদিকে যে আমি কিছুটা বাদাম আলাদা করে তুলে রেখেছি, এই বাদামগুলো এরকম একটা ছোট একটা পলিথিনের মধ্যে আমি ভরে নেব। আর উপর দিয়ে এরকম একটা নড়া দিয়ে হালকা করে একটু আধা ভাঙা করে নেব বাদামগুলো। তো এখানে আমি হালকা করে আধা ভাঙা করে নিয়েছি বাদামগুলো।
তো এবারে চলুন আমি লাড্ডুগুলো বানানো শুরু করি। তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব চিনি, আর আমি এক কাপ বাদামের জন্য এক কাপই নিয়েছি চিনি। তো এই চিনিটার মিষ্টিটা কিন্তু ঠিক আছে, তো ঠিক কিন্তু এক কাপই দিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। আর এখানে আমি দুটো এলাচের ভেতরের বীজগুলো একটুখানি গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনির জন্য হাফ কাপ জল। তো এবারে চিনিগুলো ভালো করে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু চিনি শিরাটা একটু ঘন হবে, তো ঠিক এক কাপ চিনির জন্য হাফ কাপ জল দিলে কিন্তু যথেষ্ট। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে। এর বেশি আমি আর ঘন করব না, তাহলে পরে কিন্তু আবার লাড্ডুগুলো শক্ত হয়ে যাবে। শুধুমাত্র এখানে একটু চিটচিটে করে নিলে কিন্তু হয়ে যাবে। তো এইবার আমি গ্যাসের আঁচটা হালকা রেখে এখানে যে বাদামগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম এই বাদামের গুঁড়োটা দিয়ে দেবো চিনি শিরার মধ্যে। তো এখানে সবটুকু বাদামের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি। এবারে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি চিনি শিরার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো আমি দুই প্যাকেট গুঁড়ো দুধ। আমি দশ টাকা দামে দুই প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছিলাম। এবারে দুই প্যাকেট গুঁড়ো দুধ এখানে অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার দলা বেঁধে যাবে। তো অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। তো এখানে আমি অল্প অল্প করে গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি হালকা করে একটু শুকিয়ে নেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা হালকায় রাখতে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে আবার লেগে যাবে। তো এবারে একটু শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নেব হালকা আঁচে। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে কিন্তু, একদমই এক থেকে দুই মিনিটের মধ্যেই কিন্তু এই দেখুন খুব সুন্দরভাবে একেবারে এটা ঘন হয়ে গেছে। তো এইবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে এই বাদামের মিশ্রণটা হালকা করে একটু ঠান্ডা করে নেব। তো এইবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব। তো এখানে কিন্তু খুব বেশি একটা সময় ধরে ঠান্ডা করা যাবে না, তার কারণ খুবই তাড়াতাড়ি করে কিন্তু জমে যায়। ঠান্ডা যত হবে তত কিন্তু জমে যাবে। তো এখন এই মিশ্রণটা কিন্তু অনেকটাই গরম আছে, তো সেই জন্য আমি চামচের মধ্যে একটু নিয়ে ওই যে আগে আমি বাদামটা আধা ভাঙা করে গুঁড়ো করে রেখেছিলাম, ওই বাদামের ওপরে দিয়ে ঠিক এভাবে করে কোট করে নেব। লাড্ডুগুলো তৈরি করার সময় মনে হবে যে লাড্ডুগুলো অনেকটাই নরম, কিন্তু বন্ধুরা যত ঠান্ডা হতে যাবে তত কিন্তু লাড্ডুগুলো জমতে শুরু করবে। এই দেখুন, এখানে আমি বাদামটা লাগিয়ে ঠিক হাতে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব লাড্ডুর মতন।
তো এখানে আমার একটা লাড্ডু হয়ে গেছে, আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। উপরে ভাজা বাদামটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা মচমচে ভাব আসবে যখন আমরা খেতে যাব লাড্ডুগুলো, অনেক বেশি ভালো লাগে। তো এক এক করে ঠিক আমি সবগুলো লাড্ডু একইভাবে তৈরি করে নেব। তো এখানে মোটামুটি আমার সবগুলো লাড্ডুই খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এবারে চলুন একটা লাড্ডু আপনাদেরকে ভেঙে দেখায় যে ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে লাড্ডুগুলো। দেখুন কত সুন্দর জমেছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো বাদামও অ্যাড করতে পারেন এই চীনা বাদামের সঙ্গে।
তো বন্ধুরা, আজকে বাদামের লাড্ডু রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই অল্প সময়ের মধ্যে রেডি করা হয়ে যায়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।